আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে দীর্ঘদিন ভিডিও দেওয়া হয় না, তো আমি আসলে বাংলাদেশে আছি, এখনও বাংলাদেশে, এখনও বুলগেরিয়া যাওয়া হয়নি। তো যেটা আর কি বলতেছিলাম সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেটের ভিতর চলে আসছে, সেটা হচ্ছে যেটার জন্য আমরা সবাই দীর্ঘদিন অপেক্ষা করতেছিলাম, সেটা হচ্ছে বুলগেরিয়ার ভিএফএস। তো বুলগেরিয়ার ভিএফএস নিয়ে 2025 সালের শুরু থেকেই বুলগেরিয়া সরকার প্লাস আমাদের যে Asian country India plus Bangladesh, এটা খুব তোড়জোড় চালাইতেছিল যাতে ভিএফএস এর মাধ্যমে ফাইলগুলো জমা নেওয়া হয়। কারণ বুলগেরিয়ার যে একটা সিস্টেম খুবই একটা ফালতু সিস্টেম, অনেক পুরনো ছিল, তো ডিরেক্ট এম্বাসিতে ডি ক্যাটাগরি ফাইলগুলো জমা নেওয়া লাগতো। সো এটা আসলে অনেক লেন্দি প্রসেস, কারণ এম্বাসিতে আসলে লোক সংকট প্লাস অনেক সময় সাপেক্ষ, প্লাস ডেট পাওয়া যেত না। তো এসব কিছু মিলে আসলে লোকজন এম্বাসি ফেস করতে পারতো না, আর এই কারণে অনেক দালাল চক্র তৈরি হয়েছিল, প্রচুর টাকা পয়সা দিয়ে ডেট কিনা লাগতো। তো আলহামদুলিল্লাহ সেই জিনিসটার সমাধান চলে এসেছে। এখন আপনারা চাইলে সরাসরি আপনারা ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা করতে পারবেন। সেটা হচ্ছে 1 নভেম্বর থেকে তাদের ভিতরে একটা চুক্তি হয়েছে ইন্ডিয়া এবং প্লাস বুলগেরিয়া সরকারের ভিতরে, এবং তারা তাদের আইনের ভিতরে যে সিস্টেমটা ছিল যে এম্বাসি ছাড়া ডি ক্যাটাগরি ফাইল কোথাও জমা করা যাবে না ভিএফএস বা থার্ড কোনো অপশনে, সো সেটা তারা চেঞ্জ করছে, ঠিক আছে। আইন এখন এই আইনের আওতায় একটা চুক্তি করছে তারা ইন্ডিয়ার সাথে অলরেডি, সেটা গতকালকে দেখলাম। তো এই চুক্তির আওতায় ইন্ডিয়াতে যতগুলো ভিএফএস আছে, ভিএফএস গ্লোবাল, ওদের যতগুলো আছে, আপনি কলকাতা হোক, মুম্বাই হোক, হায়দ্রাবাদ হোক, দিল্লি হোক, যেখানে যেখানে ভিএফএস আছে আপনি ওখানেই ডেট নিয়ে ইনশাআল্লাহ আপনি এম্বাসিতে দাঁড়াতে পারবেন, সেটা ডি হোক সি হোক, ঠিক আছে। সো এটা একটা ভালো খবর, নিঃসন্দেহে ভালো খবর, কারণ ডেট নিয়ে মানুষের ভিতর যে হাহাকার, কত মানুষ আপনার পারমিট ক্যান্সেল হয়ে গেছে শুধু ডেট না পাওয়ার কারণে। সো এই জিনিসগুলো আমরা দেখছি নিজের চোখে। সো আলহামদুলিল্লাহ আসলে খুবই একটা ভালো খবর। এবং এখন যেহেতু এই চুক্তি হয়েছে, এখন শুধু যে ইন্ডিয়াতে হবে এরকম না, আপনার অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, বিশেষ করে ধরুন যেমন ধরেন বাংলাদেশ বা যে সকল দেশে বুলগেরিয়ার এম্বাসি নাই, ওই সকল দেশে তো ভিএফএস আপনার প্রায় অলমোস্ট সব দেশে আছে। সো যে সকল দেশে বুলগেরিয়ার এম্বাসি নাই, ওই সকল দেশে যে ভিএফএস এর অফিসগুলো আছে গ্লোবালের, তো সেখানে তাদের আওতায় যাতে ডি ক্যাটাগরি ফাইলগুলো সাবমিট করা যায় সেই ব্যাপারে একটা প্রক্রিয়া চলতেছে। তো এটা আশা করি যে নেপালে যাদের বুলগেরিয়ার এম্বাসি নাই, তারপরে বাংলাদেশে বুলগেরিয়ার এম্বাসি নাই, ঠিক আছে, তো এই কান্ট্রিগুলোতে আসলে এখন এই ভিএফএস এর মাধ্যমেই জমা নেওয়ার মানে যে আইনটা তাদের এখন তৈরি হয়ে গেছে এখন, বাট এখন অনুমতি দেয় নাই। ইন্ডিয়ার সাথে এগ্রিমেন্ট করে ইন্ডিয়াকে অলরেডি তারা সেটা অনুমতি দিয়ে দিচ্ছে। সো বাংলাদেশি যারা আছেন আপনাদেরকে অবশ্যই ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া গিয়ে আপনাকে ইন্ডিয়ার যে ভিএফএস আছে ওখানে ডেট ম্যানেজ করে ওখান থেকে আপনাদের কিন্তু এম্বাসি ফেস করতে হবে, ঠিক আছে। আর বাংলাদেশের যে ভিএফএস আছে এখানে এখনও জমা দেওয়ার বা জমা নেওয়ার ব্যাপারে কোনো এগ্রিমেন্ট বা কোনো কিছু সাইন আমরা এখনো আপডেট পাইনি। অনেকে বলতেছে বা আপনাদের দালালরা বলবে আপনাদেরকে, বাট এই ব্যাপারে আসলে এখন 100% কনফার্ম কেউ কিছু বলতে পারবে না। তবে গতকাল বাংলাদেশের যে এম্বাসি বুখারেস্টে, সেখানকার যে শাহনাজ গাজী, উনি অলরেডি আপনার বুলগেরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে একটা মিটিং করছে। তো মিটিংয়ে ওনারাও আর কি চাইছিল, দাবি করছে যে যাতে বাংলাদেশি যারা শ্রমিক আছে প্লাস স্টুডেন্ট আছে, বিশেষ করে স্টুডেন্টের জন্য উনি ইয়েটা করছে। সো তারা ভিসা বা এম্বাসি ফেস করার জন্য ইন্ডিয়াতে যাওয়া প্লাস ইন্ডিয়াতে ডেট নিয়ে যে ঝামেলা, এই ব্যাপারটা উনিও তুলে ধরছে। সো ওনাদেরকেও বলা হয়েছে যে এই ব্যাপারটা আসলে তারা যথাযথভাবে বিবেচনায় দেখবে। সো এখন কিন্তু তারা এই ব্যাপারে কোনো চুক্তি বা কোনো কিছু পর্যায়ে যায় নাই যে বাংলাদেশে ভিএফএস থেকে তারা বাংলাদেশি যারা ক্লায়েন্ট আছে বা বাংলাদেশি যারা ভিসা প্রত্যাশী আছে তাদেরকে ওখান থেকে এম্বাসিতে দাঁড়াবে বা ফেস করার সুযোগ দিবে, এ ব্যাপারে কোনো এগ্রিমেন্ট বা কোনো ধরনের সাইন কোনো কিছুই হয় নাই। সো আসলে 100% শিওর এখনও কেউ বলতে পারবে না। তবে অনেকে বলতেছেন ভিএফএস গ্লোবাল ঢাকার যে আছে অফিস, ওখান থেকে আসলে ডেট পাওয়া যাচ্ছে এম্বাসি ফেস করার জন্য, plus D category embassy face করার জন্য। সো এইটা আসলে এক্স্যাক্ট বলা যাচ্ছে না তারা ডেট কেন দিচ্ছে বা কী আসল বিষয়। তো সব কিছু হচ্ছে উড়ো খবর, প্লাস এগুলো আসলে কনফার্ম না, অফিসিয়াল যখন ডিক্লারেশন আসবে তখনই আসলে একমাত্র ব্যাপারগুলাই হবে। সো আমি আশা করি যে বাংলাদেশের ভিএফএসও সেটা চালু হবে এবং বাংলাদেশ থেকে আপনি ঢাকাতেই যে ভিএফএস গ্লোবাল অফিস আছে ওখান থেকেই আপনি এম্বাসি ফেস করতে পারবেন, এই আর কি। তো এই সিস্টেমটা হচ্ছে কি আপনার আগে তো এম্বাসিতে আপনার সিস্টেমগুলো ছিল, মানে ভিএফএস যে সিস্টেমটা ছিল না, সেটা হচ্ছে এখন বুলগেরিয়ার যে মানে যে ভিএফএস সিস্টেমটা সেটা হচ্ছে ওরা এখানে ফিঙ্গার দেওয়ার প্লাস আপনার ফেসের ই নেওয়ার, ঠিক আছে, এই ব্যবস্থাগুলো করবে। প্লাস হচ্ছে ওরা আপনার ওখানে ভিডিও কলের মাধ্যমে আপনাকে যে কনসুলেট আছে বা এম্বাসি যা ভিসা অফিসার আছে তাদের সাথে কানেক্ট করে দেবে, আপনি ওখানে বসে সব কাজ শেষ করতে পারবেন। সো সুবিধাটা বাংলাদেশেও দেওয়া যেতে পারে, সব কিছু ওকে আছে, সব কিছু ওকে, এভরিথিং ওকে। জাস্ট এখন জাস্ট একটু খালি বাংলাদেশ সরকার থেকে তরফ থেকে আসলে চেষ্টা চালাইতে হবে এবং সেটা করতেছে অলরেডি। তো আলহামদুলিল্লাহ এটা হোক, হইলে আসলে সবার জন্য মঙ্গল হবে, এটাই আর কি। তো ভিসার ইস্যু মোটামুটি কিছুটা কমে গেছে, তারপরেও এখন আলহামদুলিল্লাহ বেশি লোক এম্বাসি ফেস করতে পারবে এবং সেই দিক থেকে ভিসা পাওয়ার সংখ্যাটা অনেক বেড়ে যাবে। সো সবার জন্য দোয়া রইল, শুভকামনা। ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন।